jalpaiguri তে বেআইনিভাবে নদী থেকে বালি উত্তোলনের অভিযোগ উঠেছে। তবে সম্প্রতি jalpaiguri সদর ব্লকের অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের অধীন আসামমোড় সংলগ্ন করলা নদী থেকে সারি সারি ট্রাক্টর দাঁড়িয়ে নদীতে বালি তোলার দৃশ্য ক্যামেরাবন্দি হয়েছে। এই দৃশ্য প্রকাশ্যে আসার পর তীব্র নিন্দা করছেন পরিবেশপ্রেমী সংগঠনের কর্মী থেকে বিজেপি জেলা সভাপতি এবং সংসদ জয়ন্ত কুমার রায়। জেলা বিজেপি সভাপতি বাপি গোস্বামী অভিযোগ করেন, সারা রাত ধরে ডুয়ার্স এবং জেলা জুড়ে বেআইনি বালি ও পাথর বোঝাই ডাম্পারের দৌরাত্ম্য। jalpaiguri, করলা, তিস্তা, যমুনা, পাঙ্গা নদী সহ বিভিন্ন নদী থেকে ট্রাক্টর এবং লরি নামিয়ে অবৈধভাবে বালি তোলা হচ্ছে। তিনি বলেন, জাতীয় সড়কের পাশে এভাবে দিনের আলোয় একাধিক ট্রাক্টর নদী থেকে বালি তুলে নিয়ে যাচ্ছে। বেআইনি বালি বোঝাই ট্রাক্টর jalpaiguri শহরের মধ্যে দিয়েই দাপিয়ে বেড়াচ্ছে বলে তিনি আরও অভিযোগ করেন।
দিন ধরেই তো আমরা যারা পরিবেশকে ভালোবাসি বা পরিবেশ প্রেমী, তারা বেআইনিভাবে এই নদী থেকে যে বালি উত্তোলন হচ্ছে সেটার বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন সংগঠিত করছি। সরকারের কাছে আমরা ডেপুটেশন দিচ্ছি, প্রশাসনের কাছে ডেপুটেশন দিচ্ছি, কিন্তু কোনো কাজের কাজ আদৌ আমরা দেখতে পাচ্ছি না।
শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।